অ্যাডভোকেট কামরুল ইসলাম, খাদ্যমন্ত্রী, সাবেক খাদ্যমন্ত্রী অ্যাডভোকেট কামরুল ইসলাম, উনি চেঁচামেচি করলেন খুব। কার সঙ্গে? পুলিশের সঙ্গে, পুলিশের সঙ্গে চেঁচামেচি করলেন। তো এরকম সূত্র অনুযায়ী জানা জানা যায়, সূত্র অনুযায়ী জানা যায় যে উনি প্রায়শই ওনাকে যখন আদালতে আনা হয় উনি চেঁচামেচি করেন। এটা ওনার অভ্যাস নাকি, এরকমটাই বলছেন অনেকেই, যে কখনো পুলিশের সঙ্গে চেঁচামেচি করেন, আবার কখনো আইনজীবীদের সঙ্গে চেঁচামেচি করেন। তো এটা ওনার এই স্বভাব। তো চেঁচামেচি কেন করলেন? পাপ তো মনে করেন যে বাপকেও ছাড়ে না। ওনাকে হচ্ছে দুইতলায় নেওয়ার কথা, দুতলা থেকে চারতলায় উঠাচ্ছেন, তখন তিনি চেঁচামেচি করলেন। লিফট দিয়ে, সিঁড়ি দিয়ে উঠাচ্ছেন, হাঁটাই হাঁটা হাঁটাই হাঁটাই উঠাইতেছেন। তখন তিনি চেঁচা মেচা খেপা পুলিশের উদ্দেশ্যে বললেন যে আদালতের লিফট কি নষ্ট নাকি? হ্যাঁ, এটা কি ফাইজলামি নাকি? এই ধরনের অনেক দেখলাম আমরা যে দুইতলা কথা বলে এখন চারতলায় উঠাচ্ছেন, এ ধরনের অনেক কথাই তিনি বলেছেন। এবং পাশ দিয়ে যখন যাচ্ছিল অন্য আইনজীবীরা, তারা বলছিল যে আদালতের লিফট তো নষ্ট, লিফট তো আপনারাই লাগাইছেন, আদালতে যে নষ্ট লিফট সেটা তো আপনারাই লাগাইছেন। এখন আপনি একটু পিছনের দিকে চলে যান, ডক্টর মোহাম্মদ ইউনূস, যিনি বর্তমান বাংলাদেশের সর্বে সর্বা প্রধান উপদেষ্টা, সেই ব্যক্তিটাকে বিরাশি বছর বয়স, সেই ব্যক্তিকে পায়ে হেঁটে ছয়তলা না আটতলা যেন তাকে উঠতে হয় এই আদালতে হাজিরা দেওয়ার জন্য। আদালতে বিভিন্ন সময় তাকে উঠা উঠানো হইতো, সম্ভবত আটতলায় না ছয়তলায় যেন। সেখানে এই বয়স্ক বৃদ্ধ লোকটাকে এই সিঁড়ি দিয়ে হাঁটাই হাঁটায় উঠাইতো। আর আজকে তোমরা একজন জোয়ান মর্দ লোক চারতলায় উঠতে পারো না, এবং সেটার জন্য চেঁচামেচি হাউমাউ কাউ শুরু করে দিছ। অবশ্য সাথে আরও অন্যান্য ছিল, জুনায়দ আহমেদ পলক, আরও অন্যান্য চার পাঁচজন ছিল, তারা কোনো কথা বলেন নাই, তারা মৌন ছিলেন, তারা মৌনতার সাথে আস্তে আস্তে উঠে গেছেন। চারতলা তো অনেক উঁচু না, একজন পলিটিশিয়ান তো হবে স্ট্রং, শক্তিশালী, পাওয়ারফুল সব দিক দিয়ে। তো সে যদি চারতলায় উঠতে না পারে, তাহলে আটতলায় ছয়তলায় একজন বিরাশি বছর বয়স্ক লোক কিভাবে উঠতে পারে? এটা তখন আপনারা বিবেচনা করেন নাই। এখন একটু বিবেচনা করেন যে আপনি যেরকম আচরণ করবেন ঠিক সেম আচরণটাই আপনার কাছে রিটার্ন আসবে। এই শিক্ষা কে দিয়েছেন? এই শিক্ষা ইসলাম দিয়েছেন। ইসলাম বলেছেন এই ধরনের কথা যে আপনি যেই ধরনের অন্যায় করবেন সেম ওটার পানিশমেন্ট পেতে হবে। আরেকজনের সাথে যেরকম খারাপ ব্যবহার করবেন আপনাকে ওই রকম খারাপ ব্যবহারের জন্য প্রস্তুত থাকতে হবে। হয়তো যার সাথে খারাপ ব্যবহার করছে সে সরাসরি আপনাকে এটা রিটার্ন করতে পারবে না, বাট তার পক্ষ থেকে কাউকে না কাউকে আল্লাহ পাক দাঁড় করায় দিবেন। অতএব এটা আপনার প্রমাণ।
যে আপনারা যেই কাজগুলো করছেন আপনাদের সেই কাজগুলো ঘুরে ঘুরে আপনাদের ঘাড়া আইসা পড়তেছে।